প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, নেপালে তো কী সব চলছে নিশ্চয়ই খোঁজখবর রাখছেন আপনারাও। নেপালের যিনি প্রধানমন্ত্রী ছিলেন কেপি শর্মা ওলি, উনি তো পদত্যাগ করেছেন এবং কোথাও একটা লুকিয়ে রয়েছেন। কিন্তু যে খবরটা সামনে এসছে দর্শক, আমি একটু দেখাতে চাই, মিডিয়াতেও সেই খবর এসে গেছে। সেটা হচ্ছে যে এটা, ক্ষমতা হারিয়ে ভারতকেই দুষলেন ওলি, কি বললেন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী? উনি কোথাও একটা লুকিয়ে থেকে বলেছেন যে ভারতের জন্যই আজকে আমার এই অবস্থা। একটা ব্যাখ্যা দিয়েছেন যে আমরা একটা ম্যাপ প্রকাশ করেছিলাম, তারপরে রামকে আমাদের এখানকার মানে বলে দাবি করেছিলাম, আজকে তার খেসারত দিতে হয়েছে। মানে এই টাইপের, মানে গদি হারিয়েছেন ওলি আর দোষ দিচ্ছেন মোদিকে, মানে গদি হারিয়ে মোদিকে দোষ এই প্রাক্তন প্রধানমন্ত্রীর। তো এইসব তো আমি দর্শক এ নিয়ে একটু কথা বলবো। তবে এটা ঠিক যে ওখানকার মানুষের একটা অংশের মধ্যে মোদির প্রতি একটা ভক্তি আছে, এটা কিন্তু আমি দেখছিলাম ওখানে মিডিয়া রিপোর্ট এসছে যে এইরকম অবস্থার মধ্যে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনারা কীরকম প্রধানমন্ত্রী চান, তো ওখান থেকে উঠে এসছে মোদি, মোদির মতো প্রধানমন্ত্রী চান। আমি দর্শক আপনাদেরকে একটু দেখাতে পারি, একটা ভিডিও এসছে, এনডিটিভি একটা রিপোর্ট করেছে। ওয়েট দর্শক, আমি সেটা যদি আপনাদেরকে দেখাই একটু তাহলে হয়তো বুঝতে পারবেন, অডিও সমেত একটু আপনাদেরকে শোনাই। ওয়েট, মানে মোদির প্রতি ওখানে একটা মানুষের যে আলাদা একটা ভক্তি আছে সেটা আর কি মানে প্রকাশ পায় আর কি। আমি আপনাদেরকে একটু ওয়েট করুন, আমি এই রিপোর্টটা একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। Wait.
A victory against corruption, a victory against K P Sharma Oli, and a victory of resilience and uh, the kind of support that they have got from thousands and thousands of youth of Nepal. अब जब केपी शर्मा ओली भाग गए हैं यहाँ से, हाँ। आपको क्या लगता है किस तरीके का नेता यहाँ पर होना चाहिए?
मोदी जैसा यहाँ पे होना चाहिए। वो इंडिया का मोदी है ना, वो मोदी जैसा सरकार होता तो यहाँ पे पूरा थोड़ा कुछ आगे जाता नेपाल भी। नेपाल भी कई देशों ने जान लेते। अब हमें बालेन बालेन है ना, बालेन चाहिए अभी हमें। तो हमें केपी ओली नहीं चाहिए। केपी ओली जहाँ पे है ना उसको मार डालेंगे। वो दुबई गया है, दुबई में भी लड़के लोग है यहाँ का नेपाल का, उस, उसको मर्डर ही कर देंगे। मर्डर करेंगे तब मैटर यहाँ पे वो हो जाएगा।
जी,
वो उसने प्रधानमंत्री का वो रिजाइन दे दिया, यहाँ पे नहीं खुश नहीं है, यहाँ पे कुछ कुछ भी नहीं खुश है यहाँ का यहाँ का लड़का लोग। उसको तो हाँ आज तो खुश है।
लेकिन आज आप खुश हो?
ये देखो शमशान शमशान बहुत आग लगाए, आग लगाए। आज नेपाल बहुत खुश है, इसीलिए है ना अब सब वो मोदी जैसा सरकार आना चाहिए। लेकिन अब बालेन आ जाएंगे यहाँ पे, बालेन को।
Well, there are celebrations clearly outside, thousands of people coming together, youth.
তো দর্শক শুনলেন, মোদি মোদি, ওখানেও একটা ওয়েভ আছে। তো এইসব দেখে শুনি আবার কে মানে কেপি শর্মা ওলি হঠাৎ করে এই ধরনের মন্তব্য করে বসলেন কিনা কে জানে। কিন্তু সত্যি কি মোদির দোষ? মানে ওলি গদি হারিয়েছেন, দোষ হয়ে গেল মোদির? আমি দর্শক এ নিয়ে একটু চর্চা করব, অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। যার কথা আপনারা শুনে থাকেন, খুব সুন্দর ব্যাখ্যা দিয়ে থাকেন, ব্রিগেডিয়ার দেবাশিস দাস, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। ওয়েট দর্শক, আমি একটু ব্যাখ্যা নেব যে হঠাৎ করে মোদির প্রতি কেন এত রাগ হয়ে গেল কেপি ওলির। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি দর্শক। হ্যাঁ, পেয়েছি ব্রিগেডিয়ার দেবাশিস দাস অনলাইনে। আপনাকে ফের স্বাগত জানাই Arambagh TV তে। সকাল সকাল আসলে এই খবরটা দেখলাম যে গদি হারিয়েছেন ওলি আর দোষ হয়ে গেল মোদির। তো হঠাৎ করে এই ধরনের বক্তব্য কেন উনি রাখতে গেলেন? আমি শুনলাম দলের কাউকে একটা উনি নাকি লিখিত আকারে এটা দিয়েছেন বলে মিডিয়াতে প্রকাশ পেয়েছে যে আজকে এই এই করেছিলাম, ম্যাপ প্রকাশ করেছিলাম, তা রামকে আমাদের এলাকার বলেছিলাম বলে কোথাও একটা যেন উনি যেটা মিন করতে চেয়েছেন যে যেটা হয়েছে সবটাই ভারতের ইন্ধনে, মোদির ইন্ধনে। মানে কোন জায়গা থেকে ওলি এই কথাগুলো বলছেন, আপনার কি মনে হয় বলুন তো?
শফিকুল নমস্কার, সমস্ত তোমার দর্শকদেরও আমার নমস্কার। আমি এই যেটা উনি বলেছেন বলে আপনি বলছেন সেটার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। প্রথম কথা, ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত খুশি যে এই ভদ্রলোক নেপালের আর প্রধানমন্ত্রী নেই। কারণ নেপাল একটি অত্যন্ত দুর্নীতিপরায়ণ নেতার হাত থেকে মুক্তি পেল নেপালের জনগণ, এবং ভারতবর্ষ একজন ভারত বিদ্বেষী মানুষ যে প্রথম দিন থেকে যার এজেন্ডা ছিল ভারতের বিরোধিতা করা এবং চীনের কমিউনিস্ট পার্টির ধামা ধরে নেপালকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই রকম এক প্রতিবেশী শাসক দেশ থেকে ভারতবর্ষ মুক্তি পেল। এবার উনি যেটা ইঙ্গিত করেছেন, আপনি বলছেন যে ভারতের সঙ্গে এই বিরোধিতা না করলে হয়তো ওনাকে যেতে হতো না, তার মানে ভারতবর্ষ ঘটিয়েছে। এটা যদি হয়ে থাকে আমি অত্যন্ত খুশি যে ভারতের সেই ক্ষমতা আছে। যদি নাও হয়ে থাকে, ভারত নাও করে থাকে, কাকতালীয় ভাবে হয়েছে, ওনার দুর্নীতির জন্য হয়েছে বা জেনারেশন জি এর জন্য হয়েছে, তাহলেও আমি খুশি যে যে দুটো কারণ বললাম। এবার দেখা যাক উনি কি করেছেন। যেদিন থেকে উনি উনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন এবং যতবার এসছেন ততবার উনি এই কম সময় ছিলেন এবং কোনোটা আমি কমপ্লিট করতে পারেননি, কিন্তু ভারত বিরোধিতাটা পুরোপুরি কমপ্লিট করেছেন। যেমন এইবার যখন উনি জিতে আসেন, নেপালের আর ভারতের একটা ট্রেডিশন আছে, কিছু সামাজিক রীতিনীতি আছে। যেমন নেপালের কেউ প্রধানমন্ত্রী হলে, রাষ্ট্রপতি হলে সবার আগে ভারতবর্ষে আসে, বিদেশ ভ্রমণে যখন আসে, বিদেশ ভ্রমণের খাতাটা খুলে ভারতবর্ষকে দিয়ে, এটা একটা কার্সি চলছে সেইখানে, এটা অনেক দেশেরই আছে কিন্তু ভারতের প্রতিবেশী, সেইখানে উনি চীনে যান। দ্বিতীয় কথা, উনি আমাদের ভারতবর্ষের একজন অতি মানে বড় আহ কিংবদন্তি পুরুষ রামচন্দ্রকে নিয়ে বলেছেন যে রামচন্দ্র নেপালি ছিলেন।
তৃতীয় কথা, উনি এটাও বলেছিলেন একটা করোনার সময় যে করোনা ভাইরাসের থেকেও মারাত্মক হচ্ছে ভারতের ভাইরাস, এবং এই ভারতের ভাইরাসগুলো ঢুকছে বলে নেপালি লোকেরা মরছে। এছাড়া উনি একটা কাজ করেছিলেন, একটি ম্যাপ প্রকাশ করেছিলেন এবং একটা চীনে নেপালের টাকা একশো টাকার নোট, সেটাতেও এমন একটা বিতর্কিত ম্যাপ দিয়ে ছাপানোর কথাও চলছে। এইবার এইটা ছাড়া হালে কয়েকদিন আগে চায়নাতে এসসিও হয়েছিল, সাংহাই কোঅপারেশন, সেইখানকার মিটিং এ আমাদের প্রধানমন্ত্রী গিয়েছিল, কিন্তু সেই মিটিংটি শেষ হয়ে যাওয়ার পরে কিছু লোক থেকে যায় এবং নতুন কিছু লোক জড়ো হয় এবং সেখানে একটা মিলিটারি প্যারেড দেখায় চায়না, যেখানে উল্লেখযোগ্যভাবে রাশিয়ার পুটিন এবং নর্থ কোরিয়ার কিম ছিলেন। বড় নিউক্লিয়ার পাওয়ার টাওয়ার সব দেখায় চায়না পৃথিবীকে, সেখানে নেপালের প্রধানমন্ত্রী গিয়ে বসেছিল। এবার এই ব্যাপারটি, ওলির ব্যাপারটি কেন ভারত বিরোধিতা করছেন? প্রথম কথা, উনি কমিউনিস্ট পার্টি এবং নেপাল আড়াইশো বছর ধরে একটু হিন্দু রাজ্য ছিল, তারপরে নানা কারণে সেখান থেকে তারা কমিউনিস্ট শাসককে নিয়ে আসে এবং এখন অবধি তাই চলছে। গত সতেরো বছরে চোদ্দ বার রাজত্ব বদল হয়েছে, বাট কমিউনিস্ট কোয়ালিশন প্রায় বেশিরভাগ সময়টাই ছিল। কংগ্রেস পার্টি সেরকম ভাবে এককভাবে সরকার গড়তে পারেনি। এইবার নেপালের যে ঘটনাটা আমি একটু আসি, দু হাজার কুড়ি সালে একটা নেপালে একটা জায়গা আছে লিপুলেক বলে, সেটা ভারতের একটি পাস, লিপুলেক পাস। যেমন ভারতের অনেক পাস আছে, জজিলা পাস, নাথুলা পাস, খারদুংলা পাস আপনারা শুনেছেন, তেমনি একটি পাস যেটি খুব ইম্পর্টেন্ট ভারতের কাছে, এবং এটা নেপাল ভারতের বর্ডার এরিয়াতে আছে এবং চায়নার, মানে চায়না মানে তিব্বতের বর্ডার এরিয়াতে।
আমি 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 দেবাশিস দা, আমি একটু ম্যাপটা দেখাচ্ছি, যারা দর্শক দেখছেন তাদেরকে একটু দেখিয়ে দিতে চাই।
এইবার এই পাসটি
ওই যে দর্শক দেখুন, ওই যে লাল মার্ক করে দিয়েছি না, ওখান দিয়ে একটা মানে গিরিপথ আছে, পাহাড়ে আছে না গিরিপথ।
দেখা
আমি আপনাদেরকে গিরিপথের একটু ছবিও দেখাতে পারি, গিরিপথ টাইপের যেগুলো হয় না পাহাড়ের খাঁজ দিয়ে, তো ওই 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 জায়গাটা মানে নেপালের মধ্যে ঢোকানোর চেষ্টা হয়েছিল। একটা গিরিপথ আছে পাহাড়ের খাঁজ দিয়ে যে এদিক সেদিক করা যায়। তো এই এই হচ্ছে এলাকা, দর্শক দেখুন ছবি, এই যে এই যে গিরিপথ এরকম আছে। তো এই ওইটাই ম্যাপের মধ্যে ওনারা এন্ট্রি করে নেওয়ার চেষ্টা করেছিলেন। অংশটা হচ্ছে দেখুন উত্তরাখণ্ড থেকে ওই যে লাল মার্ক উপরের দিকে দেখতে পাচ্ছেন, ওই লিপুলেক যেটা দেবাশিস দাস ব্রিগেডিয়ার বলছেন, ওই ওই অংশের কথাটাই উনি বলছেন। তো ওটাও নেপালের মধ্যে দেখিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। দিন বলুন, এবার আমি দেখিয়ে দিয়েছি দর্শকদেরকে কোন জায়গাটা।
ঠিক আছে। এইবার হচ্ছে এই পাসটি ভারতের জন্য কেন ইম্পর্টেন্ট, দুটো কারণ।
একটা হচ্ছে কৈলাস মানসরোবর যাত্রা, যেটা শয়ে শয়ে বছর ধরে একটি ট্র্যাডিশনাল যাত্রার রুট, সেটা এই লিপুলেখ পাসের মধ্যে দিয়ে চট করে চলে যাওয়া যায়। আরো দু জায়গা দিয়ে কৈলাস মানসরোবর যাওয়া যায়, একটা হচ্ছে সিকিম দিয়ে, আরেকটা হচ্ছে নেপাল হয়ে। এবার আপনি যদি সিকিম দিয়ে যান তাহলে নাথুলা পাস বলে একটি পাস আছে, সেখান দিয়ে যেতে হবে। বাট সেখানে কি হবে যে যাত্রার এইটটি পার্সেন্ট আপনাকে চীনের টেরিটরি দিয়ে যেতে হবে। আর যদি আপনি নেপাল দিয়েও যান তাহলেও আশি ভাগ রাস্তাটা চীনের মধ্যে দিয়ে যেতে হবে বা নেপালের মধ্যে দিয়ে যেতে হবে, আর ভারতের মধ্যে দিয়ে কুড়ি পার্সেন্ট। আর এইখানে লিপুলেখ দিয়ে গেলে আমরা আশি ভাগ রাস্তা ভারতের মধ্যে থাকবো আর কুড়ি ভাগ অন্য দেশের মধ্যে থাকবো। এবার এইখানটার এই পাসটা হচ্ছে লিপুলেখ পাস হচ্ছে তিনটে দেশের একদম একটা সংযোগস্থল বলতে পারেন, চায়না, নেপাল আর ভারত। এবার ভারতের জমি এটা বহু বছর ধরে এবং অনেক অনেক বছর আগে একটা ব্রিটিশদের, যখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন ছিল, নেপালের সাথে ব্রিটিশদের একটা যুদ্ধ হয়েছিল, সেটাকে আমরা অ্যাংলো নেপাল ওয়ার বলি। এই যুদ্ধর পরে একটা ট্রিটি হয় এবং সেই ট্রিটিটাকে বলা হয় সুগৌলি ট্রিটি। এবং এই সুগৌলি ট্রিটিতে বলা হয়েছিল এই পাসটার কাছে একটা নদী আছে, কালী নদী, এই নদীর উৎপত্তি স্থল থেকে ভারতের জমিটা শুরু হয়। এবার নেপাল নদী তো সরে যায় অনেক সময়, এবার ব্রিটিশরা তাড়াহুড়ো করে করেছিল। এবার নেপাল বলছে যে যেহেতু নদীটা এখন ওখানে, তো ওই এতটা জায়গা নিয়ে নিচ্ছে, মানে অনেকটা উত্তরাখণ্ডের জায়গা যেটা আগে উত্তরপ্রদেশে ছিল সেই জায়গাটা নিয়ে নিয়েছে, পিথোরাগড় ডিস্ট্রিক্ট বলে একটা ডিস্ট্রিক্ট, এবং নেপালের প্রদেশ হয়, ডিস্ট্রিক্ট না, সেখানে সুদূর পশ্চিম প্রদেশ। এবার অনেকটা জমি নিয়ে নেয়। এবার সেইটা ওরা ক্লেম করে, নিয়ে তো নিতে পারেনি, ভারতের হাতেই আছে। এবার দু হাজার কুড়ি সালে আমরা বর্ডার রোড সব জায়গায় ডেভেলপ করছি আপনি জানেন, এবং সেখানে আমাদের ডিফেন্স মিনিস্টার দু হাজার রাজনাথ সিং দু হাজার কুড়ি সালে দারচুলা বলে একটি জায়গা থেকে উত্তরাখণ্ডের এই লিপুলেখ অব্দি একটি মানে রাস্তা ইনাগুরেট করে। সঙ্গে সঙ্গে নেপাল তাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে একটা ম্যাপ প্রকাশ করে, যেটাতে অনেকটা ভারতের জমি নেপালের বলে দেখায়। আমার সন্দেহ এটার পিছনে খালি অলির মস্তিষ্ক না, চীনেরও মস্তিষ্ক ছিল একটা অশান্তি সৃষ্টি করবার। এনিওয়ে, এইবার কি হচ্ছে, এইটা একটা গুরুত্ব। আরেকটা গুরুত্ব হচ্ছে চীনের সাথে ভারতের তিনটে বাণিজ্যর জায়গা আছে, যেখানে আমি আপনি গিয়েও বাজার করতে পারি, চীনের জিনিস কিনতে পারি। আমি নিজে কিনেছি। একটা হচ্ছে নাথুলা পাস, যেটা সিকিমে, যে টুরিস্ট যায় সপ্তাহে দুদিন বা তিন দিন এরকম হয় সেখানে। আরেকটা হচ্ছে এই লিপুলেখ পাসে, আরেকটা হচ্ছে শিপকিলা বলে হিমাচল প্রদেশে একটা আছে। এখানে প্রপার ট্রেড হয়, চাইনিজ লোকেরা আসে ইয়াকে করে জিনিসপত্র নিয়ে, ট্রাকে করে জিনিসপত্র নিয়ে, আমাদের লোকেরা যায়, প্রপার কাস্টমস আছে এবং আপনি গিয়ে বাজার কিনতে করতে পারবেন। আমি যেমন কম্বল কিনেছি একবার ওখান থেকে, আবার দেখেছি ওরাও অনেক কিছু কিনছে এবং দুই দেশের লোকজন আসে। এবং এই ট্রেড পোর্টের লিপুলেখ একটা। এবার নেপাল যখন এটা ছাপায় ম্যাপটা, তখন ভারত বলে যে আমাদের বছরের পর বছর ধরে চীনের সাথে বাণিজ্য চলছে এই জায়গাগুলোয়, আর আপনারা এখন এটা নিজেদের মধ্যে ক্লেম করছেন। সেইখানে এই অশান্তিটা শুরু হয়।
এই অশান্তিটা, এই রামচন্দ্র নিয়ে বলা, এই চায়নাতে আগে ভাগে চলে যাওয়া, চায়নার সবকিছুতে এগিয়ে যাওয়া, এইগুলো ওলি কমিউনিস্ট পার্টির রিপ্রেজেন্টেটিভ চায়নার আরেকটি প্রদেশ হিসাবে করছিলেন। এবার উনি যদি বলেন যে ভারত এটা করেছে বা এই দোষে, তাহলে তো এটা তো সত্যি কথাই হয়ে গেল। উনি সত্যিই বলছেন, কারণ ভারতবর্ষকে বাদ দিয়ে নেপাল যদি নিজের ভবিষ্যৎ নির্ধারণ করতে চায়, সেটা নেপালের পক্ষে সম্ভব হবে না। কারণ স্ট্র্যাটেজিতে আমাদের মানে ইন্টারন্যাশনাল রিলেশনে কিছু ভৌগোলিক বাধ্যবাধকতা থাকে, সেইটা মেনে চলা বুদ্ধিমানের কাজ। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে বাংলাদেশ হালে অনেক কিছু বলেছিল, কিন্তু ভৌগোলিক সত্যি যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের চারদিকে একটা ঘোড়ার নালের মতো করে ভারত ঘিরে আছে। তোমরা যতই যার সাথে বন্ধুত্ব করো, তোমার প্রতিবেশী ডান দিকে বাঁদিকে উপরে হচ্ছে ভারত। তেমনি নেপালে কোনো জলও নেই, বাংলাদেশের তো তার সমুদ্র আছে, নেপালের চারদিকে উপরে চীন আর ডান দিকে বাঁদিকে আর নিচে ভারত। এইবার তুমি ভৌগোলিক বাধ্যবাধকতা না মেনে বা ঐতিহাসিক কথাগুলো না মেনে, ধার্মিক কথাগুলো না মেনে, পুরনো অর্থনীতির কথা না মেনে যদি গোয়ার তুমি করো, তাহলে যে কোনো বড় দেশ সেটা সহ্য করবে না। ভারতও সহ্য করছে না, ভারত প্রোটেস্ট করছে। বাট কি এরকম ডিসপিউট কিন্তু থাকে। আমাদের সাথে পাকিস্তানেরও অনেকগুলো ডিসপিউট আছে, সার ক্রিক বলে একটা জায়গা আছে গুজরাটে, সেটা নিয়ে ডিসপিউট আছে। বাট সেই ডিসপিউটের জন্য আমরা কি ম্যাপ ছাপিয়ে দেবো, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করবো? তো এই দুঃসাহসিকতাটা একটা ছোট্ট দেশ হয়ে এবং ভারতের ওপর নির্ভরশীল দেশ হয়ে করাটা ওনাদের ভুল হয়েছে। বাট এটা কি প্রথম? না, এর আগেও হয়েছে। এর আগে একসময় নেপাল ভারতের সাথে ঝগড়া করে বসে এবং তখন পেট্রোল কিনতো তারা চেষ্টা করেছিল সিঙ্গাপুর থেকে এবং চীন থেকে। তারপরে যখন বুঝতে পেরেছে যে এটাতে আর হবে না এভাবে, তখন আবার সুমতি এসছে। এবার এটাকেই বলে ভৌগোলিক বাধ্যবাধকতা। আমাদের প্রতিবেশী কে, তার শক্তি কি, সেটা মেনে আমাদের চলতে হয়। আমরা যদি কালকে চীনের সাথে
না, আমি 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 যদি দেবাশিসদা বলি, সেটা হচ্ছে যে উনি যেটা ডিরেক্টলি বলছেন যে ভারত এটা করেছে, ভারত কি ডিরেক্টলি এটা করিয়েছে? ওখানকার ক্ষোভ, ওখানকার দুর্নীতি, ওখানকার অপশাসন, হ্যাঁ ভারত হয়তো যে সাপোর্টটা করতো অন্য ক্ষেত্রে সেই সাপোর্টটা হয়তো করেনি, সেটা করবে কি করে? তুমি আমার দেশের জায়গা নিয়ে নিচ্ছ, তুমি আমাকে নানানভাবে সমস্যায় ফেলছো, ও তাহলে কি মানে ওলির কি এটাই ক্ষোভ যে এরকম একটা অবস্থায় আমাকে আশ্রয় দিল না, আমাকে জায়গা দিল না, বা আমাকে সাপোর্ট দিচ্ছে না, সেই জন্য কি উনি বলে বসলেন? নাহলে মোদি কি ডিরেক্টলি ওখানে এই ঘটনা ঘটিয়েছে? ওখানকার যুব সমাজের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। তো মানে ওলির এই ক্ষোভের জায়গাটা কোথা থেকে? উনি কি আশা করেছিলেন যে এরকম কিছু হবে, ভারত এসে হুমড়ি খেয়ে পড়বে, মোদি এসে বাঁচিয়ে দেবে, এরকম কি আশা করেছিলেন? সেটা পাননি বলে কি ক্ষোভের জায়গা থেকে বলে বসলেন নাকি?
আমি আপনার প্রশ্নটা একটু অন্যভাবে জবাব দিচ্ছি। আমি যেহেতু আমি মিলিটারিতে ছিলাম এবং আমি এইসব ব্যাপারগুলো পড়াশোনা করি, আমার আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত মতামত যে ভারতের শত্রু দেশে বা ভারতের শত্রু ভাবাপন্ন কোনো লিডারকে ভারত যদি চেঞ্জ করবার ক্ষমতা রাখতে পারে, আমি ভারতীয় হিসাবে গর্বিত বোধ করব। এটা আপনার মতের সাথে নাও মিলতে পারে, বাট আমি বলছি যে ভারত করেনি, ভারত সবসময় ডেমোক্রেসির পিছনে এবং ভারত এরকম হটকারিতা করেনি, বাট অনেক দেশ করে, রেজিম চেঞ্জ করে তারা। বাংলাদেশে দেখেছেন আপনি, শ্রীলঙ্কায় দেখেছেন, আরব স্প্রিং দেখেছেন, মিয়ানমারে দেখেছেন, অন্য দেশ থেকে কলকাঠি নেড়ে করে, ভারত করেনি। বাট ভারতের এই এই যে একটা ছোট্ট দেশ হয়ে যখন তখন চীনের দিকে চলে যাব, যেমন কিছুদিন আগে বাংলাদেশের ইউনূস বলেছিলেন যে আমরা সেভেন সিস্টার, চিকেন নেক এবং বঙ্গোপসাগর আমাদের সাগর, এই সমস্ত বলেছিলেন, এখন খুব একটা বলছেন না যদিও। তো এইগুলোতে ভারতকে এক এক সময় আমার ভারতবাসী ভাবে ভারতভাষী ভারতবাসী হিসেবে মনে হয় ভারত বড্ড বেশি ধৈর্যশীল, এদের শিক্ষা দেওয়ার দরকার আছে। ফলে এই ক্ষেত্রে ভারত করেনি এবং অবশ্যই ওনার নিজের দোষে, নিজের করাপশন, ওনাদের ছেলে মেয়েদের বৈভব, ওনাদের প্রাসাদ আর সাধারণ মানুষের চাকরি নেই, মূল্যস্ফীতি, তার জন্য একটা বিদ্রোহ হয়েছে এবং উনি সেখান থেকে পালিয়ে গেছেন চোরের মতো, বাকিরা মার খেয়ে মরেছে। সেইখানে উনি এটা বলেছেন হয়তো ফ্রাস্ট্রেশনে, বাট আমি বলবো যে যদি শক্তি থাকতো বা যদি ভারতের এরকম ইচ্ছা শক্তি করতো, আমার পক্ষে সেটা তো কোনো খারাপ হতো না। আমার ব্যক্তিগত মতামত যে কোনো আশেপাশের প্রতিবেশী দেশ যদি ভারত বিরোধী কার্যকলাপ করবে, ভারতের সঙ্গে যারা যুদ্ধ লড়াই করেছে চীন, তাদের সঙ্গে মিলে মিশে ইচ্ছা করে টাকা ছাপাবে, ম্যাপ ছাপাবে, বা বৃহত্তর বাংলাদেশের ছবি পাঠাবে বা বৃহত্তর নেপালের ছবি ছাপাবে, তো তাদের শিক্ষা দেওয়ার তো প্রয়োজন আছে। ভারত তো আজকাল আর ছোট দেশ না, বাট সেটা হয়তো হয়নি। এবং এবং আমি বলছি যে আমি ভারতবাসী হিসাবে মনে করি যে যদি হতো মন্দ হতো না, কারণ তাহলে লোকে তিনবার ভাববে ভারতের ভেতরে এইসব গোলমাল পাকোয়ার আগে। যেমন বাংলাদেশ থেকে নানান রকম হুমকি আসছিল কলকাতা দখল করে নেবে, এবার নেপাল থেকেও তো আইএসআই এর প্রচুর, তো দশ বার লোকে তখন চিন্তা করবে আইএসআই এর লোকদের নিজের দেশে ডাকবার আগে যে তাহলে মাঠটা কোন দিক দিয়ে আসবে। আমার মনে হয় শক্তিশালী দেশের, আমরা তো কখনো চিন্তা করি না যে চায়নার বিরুদ্ধে আমরা বেজিং এ কিছু করব বা আমেরিকার বিরুদ্ধে কিছু করব, কারণ আমরা জানি যে তাহলে একটা অশান্তি সৃষ্টি হয়ে যাবে আমাদের দেশে। বাট এইসব ছোট ছোট দেশগুলোর স্পর্ধা কি করে হয় আমি সেটা ভাবি। ভুটান তো কখনো চিন্তা করে না এটা, বাট এ কি করে করলো, যেহেতু প্রধানমন্ত্রী হয়ে গেছে করতে পারে যে কালকে আমি চীনের সঙ্গে এসে ভারতের সাথে শত্রুতা করব। তো যা হয়েছে ভালো হয়েছে, আরো হোক, এবং যখন যখন এরকম চীনের ধামাধারা শাসক আসবে তাদের যেন পতন হয়। ব্যক্তিগতভাবে নেপালের সাথে আমাদের প্রচন্ড ভালো সম্পর্ক, ভারতীয় আর্মি নেপালের সাথে কাজ করে। নেপালি আর্মির আপনি হয়তো জানেন না, ভারতীয় আর্মির যিনি সেনাপতি হন তিনি নেপালি আর্মির জেনারেল হন, এবং নেপালের আর্মির যিনি সেনাধ্যক্ষ হন তিনি আমাদের আর্মির জেনারেল হন। এটা চলে আসছে বছরের পর বছর ধরে, এবং ওদের রাষ্ট্রপতি আমাদের রাষ্ট্রপতি এই সম্মানটা নিজে ওনাদের দেন। আপনি যদি ইন্টারনেটে যান সার্চ করেন পারবেন। আমরা নেপালকে ওতপ্রোতভাবে জড়িত আছি। আমাদের একটি গুর্খা রেজিমেন্ট আছে, তাতে পিওর নেপালিজরা থাকে এবং তারা আমাদের সাথে যুদ্ধ করে। আমার বহু বন্ধু আছে এই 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 প্রদেশে, এবং আমাদের প্রাণের কাছের দেশ একটি, কিন্তু সেখানে এমন একটি মানুষ চলে এলো কারচুপি করে ভোটে জিতে, যে চীনের ধামাধরা হয়ে গেল। তো সে গেছে, আপদ গেছে, এবং আশা করি নেপাল ভালো একটা অবস্থায় ফিরে আসবে। সে কোথা থেকে কি বললো আমার মাথা ধরা নেই, বাট এইটা একটা মেসেজ হওয়া উচিত যে এইরকম ভাবে চলবে না, এবং অপারেশন সিন্দুর এবং বর্তমান ভারতের শক্তি একটা মেসেজ দেওয়া উচিত সারা পৃথিবীতে। এবং আপনি যেটা বললেন যে নেপালে একটা ডিমান্ড চাইছে ভারতবর্ষের মতো প্রধানমন্ত্রী, আমার মনে হয় সেটা তো যে কোনো দলের লোকেরই গর্ব করা উচিত যে আমাদের প্রধানমন্ত্রীর ডিমান্ড চাইছে, এবং সেটা যদি হয়, তাদের যদি কোনো এরকম আসে যে তার দেশের চিন্তাটা করবে এবং অন্য দেশের ধামাধরা হয়ে থাকবে না, তাহলে খুবই ভালো হবে, আনন্দের কথা নেপালের জন্য। নেপাল শান্তিতে থাকুক আর নেপালের সমৃদ্ধ হোক।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবাশিস দাস ব্রিগেডিয়ার, আপনি একটা ভালো ব্যাখ্যা দিলেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস ব্যাখ্যা দিলেন, এবং ওখানে তো মোদি মোদি একটা স্লোগান চলছে, কিন্তু ওলি এখন দোষ দিচ্ছেন মোদিকে। আচ্ছা, মোদি কি করবেন বলুন তো? আপনি সবাইকে চটিয়েছেন, আপনি দেশবাসীকে চটিয়েছেন, আপনি দুর্নীতিতে নিমজ্জিত হয়েছেন, আপনি অপশাসন চালাচ্ছেন, আবার ভারতকেও চটিয়েছেন, এটাও ঠিক, ভারতকেও চটিয়েছেন, ভারতের সম্পর্কে যা তা কথা বলেছেন, রামচন্দ্র আপনাদের ওখানকার বলে দাবি করেছেন, তারপরে ভারতের জায়গা নিয়ে ম্যাপ প্রকাশ করে দিচ্ছেন, তো সবাইকে চটিয়েছেন। আর যখন আপনি বিপদে পড়বেন আপনি কি আশা করেন ভারত আপনাকে আপনার আপনাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়বে? মোদি আপনাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়বেন সবাইকে চটিয়ে দিয়ে? তবে ভারত খুব সহনশীল, ভারত আগ বাড়িয়ে কোনো দেশকে এ করে না যেটা অন্যান্য দেশ করে, সেই জন্য তো ভারত এত সুন্দর এখনও রয়েছে। তো আশপাশের দেশে যা সব হচ্ছে দেখতে পাচ্ছি তো, ভারত ভারত একটা সভ্যতা, তার একটা আলাদা এ রয়েছে। তো ভারত ওরকম আগ বাড়িয়ে কিছু করে না, কিন্তু ওই আর কি চোরের মন বোচকার দিকে, অলির মনে হচ্ছে মোদি করিয়েছেন। কিন্তু মোদি মানে ব্রিগেডিয়ার দাস বললেন যদি আমরা করাই সেটাও গর্বের, সেটা খারাপ কিছু না, মানে মানে এটাও প্রমাণ হয় যে ভারতের সেই ক্ষমতা আছে একটা মানে শাসনের চেঞ্জ করে দেওয়ার, কিন্তু ভারত ওইভাবে করায় না, এত নিচ পলিটিক্স ভারত করে না। কিন্তু ওদেরকে তো ভাবতে হবে যে এমন একটা দেশ যাদের এত রসদ, এত কিছু, আর পুচকে দেশ হয়ে অন্য কারো কথা শুনে ভারতের বিরুদ্ধে লেগে পড়বো, কত সাহস বলুন। ভারতের জায়গা নিয়ে ম্যাপ প্রকাশ করে দিয়েছে। সুতরাং এই যে এই রকম করলে তো আপনার বিপদে কে পাশে থাকবে? আপনার বিপদে কে পাশে থাকবে?
তো ফলে অন্যকে দোষ দিয়ে লাভ নেই, নিজের দোষটা আগে দেখুন। আপনি দেশবাসীকে বিপদে ফেলে দিয়েছেন, আর দেখুন দেশের মানুষই নরেন্দ্র মোদীকে চাইছেন, মানে ওই টাইপের প্রধানমন্ত্রীকে চাইছেন। ফলে অলির এখন গলিতে গলিতে ঘোরার অবস্থা হয়ে গেছে, কিছু করার নেই। একে তাকে দোষ দিয়ে বের হলেও তিনি কিন্তু লুকিয়ে রয়েছেন, লুকিয়ে রেখে এইসব বক্তব্য ছাড়ছেন। দর্শক বলবেন আপনারা যা সব দেখছেন শুনছেন, আপনাদের কি মত অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।